ঠিক আছে বাই, আমি তাহলে গেলাম।
সবে তো এলে, একটু দাঁড়িয়ে যাও।
আমি বেশিক্ষণ দাঁড়ালে তো আবার তোমারটা দাঁড়িয়ে যায়।
আচ্ছা, তোকে যদি আমি বলি ঠাকুরের কাছ থেকে একটা জিনিস চাওয়ার জন্য, তুই কি চাইবি?
আমি চাইছি যাতে তোর নুনুটা বড় হয়ে যায়।
হ্যালো গাইজ, বরাবরের মতো নিয়ে চলে আসলাম অস্থির বাঙালি ফানি ভিডিওর নতুন পর্ব নিয়ে। এই ভিডিওতে থাকছে অসাধারণ কিছু ফানি ভিডিও ক্লিপস এবং বিনোদনের অংশ, যেটা দেখলে আপনার মন ভালো হয়ে যাবে। চলুন শুরু করা যাক।
चलिए शुरू करते हैं।
এটা দেখার পর আমারও আটকে গেছিল, I mean এটা কার বন্ধু হতে পারে অবশ্যই কমেন্টে বলে যাবেন।
আচ্ছা, তোর কি বা চিংড়ি পছন্দ?
সব সময় পেছনে লাগলে অস্থির বাঙালির এমনই হতে পারে। বন্ধু আমার যখন একটু বেশি প্যানিকে থাকে তখন তার অবস্থা।
I love you.
কিন্তু আমি তো তোর থেকে ছোট।
তো কি হয়েছে, ওইগুলো তো বড় বড়।
হাসি না থামানোর জন্য এই ভিডিওটি খুবই স্পেশালভাবে আনা হয়েছে। কার বউ এরকম লাফালাফি করে একটু কমেন্টে জানাবেন। লে ভাই, কার কার এমন ইচ্ছা আছে অবশ্যই বলবেন। পুরো ভিডিও জুড়েই অসংখ্য বিনোদন রয়েছে, শুধু দেখুন।
মনটা তো কবেই নিয়ে নিয়েছো, এবার পানটাও নেবে নাকি? এ কি মুখ ঘুরিয়ে দাঁড়িয়ে গেলে মুখের ওপর পেদে দেবে নাকি?
অস্থির বাঙালি ভিডিও, অস্থির কর্মকাণ্ড যে থাকবে না তা কি হয়?
আচ্ছা বুবাই, ছেলেরা কখন বড় হয়?
যখন ছেলেরা আবার দুধ খাওয়ার জন্য জেদ করে।
হ্যাঁ,
নিজেকে চালাক মনে করা আমার বৌদি ছাড়া আর কেউ না।
প্রেম করার আগে অবশ্য দেখে নেবেন এমন গার্লফ্রেন্ড যেন না জোটে।
তুই বল, আজকে আমাকে বিয়ে করবি কি করবি না?
আরে করবো করবো,
নাহলে তোকে কিন্তু আমি আজকে মেরেই ফেলবো।
করবো করবো আমি, এত তাড়া কিসের?
আরে আমার মা বলেছে যে বিয়ে না করলে লেহেঙ্গা কিনে দিবে না।
এমন বন্ধু থাকলে হয়তো শত্রুর অভাব হয় না। ভিডিওটা দেখুন।
তোর সঙ্গে থাকবো না আমি, ব্রেকআপ।
আরে যা যা, আমি ছিলাম তাই, নয়তো তোকে কোনো ছেলে পাত্তা দেবে না। তাই তো বন্ধু?
তুমি চিন্তা করো না, ওই সরে বাচ্চাটার জন্য আমি এতদিন তোমাকে বলতে পারিনি কিছু। ভাগ, আমি তোমার সাথে প্রেম করবো আজকে থেকে।
অস্থির বাঙালিরা শুধু বিয়ে করেই বিপদে পড়েনি, তারপর দেখুন।
টুনি, এক কাপ চা নিয়ে আয় তো।
এত টুনি টুনি করবে না তো।
দাদাবাবু এ নাও চা।
রুকো যারা।
শোনো, আজকের পর থেকে ও আমাদের বাড়িতে আর কাজ করবে না। আমার দুটো সায়া খুঁজে পাচ্ছি না, জানি ওই নিয়েছে।
আমি তো চুরি করিনি দাদাবাবু, তুমি বলো না।
ও কি করে জানবে?
দাদাবাবু তুমি তো জানো আমি ছায়া পড়ি না।
Bye bye, tata, good bye, Gaya.
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
গ্যারান্টি দিলাম হাসি থামাতে পারবেন না এই ভিডিও দেখে।
আরে তুই অন্ধ নাকি, দেখে চলতে পারিস না?
না ম্যাম, তুমি এতটাই সুন্দর আমি দেখতে পাইনি। এতটাই সুন্দর যে কিভাবে দেখবো আমি বুঝতেই পারছিলাম না। কিন্তু ম্যাম তুমি দেখতে পাওনি?
আসলে আমারই ভুল, আমি দেখতে পাইনি।
তা দেখে যেতে পারিস না মশার বাচ্চা।
অস্থির বাঙালি অস্থির কর্মকাণ্ড করবে না তা কি করবে?
अब देख तू, अब देख तू।
বন্ধু কেমন বাস দিল আপনিও শিখে রাখতে পারেন।
এই দেখো বন্ধুরা, এই হচ্ছে সেই মেয়ে।
কি? আমি কি?
যে আমার জীবন নষ্ট করে দিয়েছে।
আমি জানি ভাই, এটা আপনার বান্ধবী ছাড়া আর কেউ হতেই পারে না।
ও কাকু, কাকু, ও কাকু, ও কাকু, বলছি বাজারে যাবা?
হ্যাঁ যাবো তো, বসুন।
ঠিক আছে, তাহলে বাজার থেকে আসার সময় আমার জন্য 1 কিলো আলু আর 1 কিলো পেঁয়াজ নিয়ে আসবে।
এমন বান্ধবী যেন আর কারো না থাকে, এই ভিডিও দেখলে বুঝবেন।
এ জয়ন্ত, হ্যাপি নিউ ইয়ার। দেখ আমি তোকে হ্যাপি নিউ ইয়ার বলেছি, এবার তো সারা বছর ভালো যাবে।
ঠিক আছে।
प्यारी समझ गई।
বউকে শাসন করলে তারপর এমন অবস্থা হতে পারে আপনারও।
বেরিয়ে যা আমার বাড়ি থেকে। তোকে কি আমি মোবাইল চালানোর জন্য নিয়ে এসেছি? রান্না করা বাদ দিয়ে তুই সারাদিন মোবাইল দেখতেছিস। আচ্ছা।
হ্যালো দারোগা বাবু, আমার জামাই আমাকে খুব মারছে, বাড়ি থেকে বেরিয়ে যেতে বলছে। আমি খুব অসুবিধায় আছি, আপনি তাড়াতাড়ি চলে আসুন। ভালো করে টেপো, না হলে কিন্তু আবার ফোন করে বলে দিব।
এগুলো অস্থির বাঙালি ছাড়া কারোর পক্ষেই সম্ভব না।
শ্বাস ছাড়ো, কোনো ব্যাপার না, ন্যাচারাল জিনিস।
কিন্তু পাত দাদা তুমি দিলে।
মেয়ে মানুষ বলে কথা, এমনটা করবেই তো।
আরে দাদা, চাটা ঘরে বসে খেতে হয়, রাস্তায় বসে না। এখন তো অ্যাক্সিডেন্ট হয়ে যেত।
আরে ম্যাডাম, গাড়ি রাস্তায় চালাতে হয়, ঘরের মধ্যে না।
আরে দাদা, সেটা তো আমিও বুঝতে পারছি, কিন্তু আমার গাড়িটা একটু রাস্তা বের করে দাও না।
ভাই শিখে রাখ, যেমন কুকুর তেমন মুগুর। ভাই তুমি সাবধান হয়ে যাও, এমন কর্মকাণ্ড করলে বউয়ের কাছে তো রক্ষা নেই।
কোন বৌদির কাছে গেছিলি?
কোনো বৌদির কাছে যাইনি তো।
মদ খেয়েছিস?
মদ খেলে কি এবার দাঁড়িয়ে থাকতে পারি আমি?
ঠিক আছে, ঘরে।
বউয়ের জ্বালায় আমার ভাইয়ের অবস্থাটা কাহিল। ভাই যখন একটু অ্যাডভান্টেজ নিচ্ছিল।
বলছি শোনা, আমার বাড়ি যাবে আজকে কেউ নেই, উল্টো পাল্টা কিচ্ছু করবো না, বিশ্বাস করে যে তোমার দিব্যি।
উল্টো পাল্টা যখন কিছুই করবি না তো কি বাল ছিটতে যাবো?
নতুন বউদেরকে এমন করতে নেই, তারপর যা হয়।
কি হবে হাঁটছো তুমি? বাড়িতে খেয়ে আসোনি? এই তো গান্ডে পিন্ডে গিলে এলে, এরকম হাঁটলে তো সারাদিন লেগে যাবে। কি হবে লোকজন দেখে কি বলে, নামো নামো, লোকজন দেখে কি বলে, নামো।
আর রিলস দেখবি? রিলস না দেখে আমাকে দেখ।
ভাই, আপনি কিছু বুঝলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন।
আচ্ছা বেবি, কালকে তুমি ডাক্তার দেখাতে গেছিলে না?
হ্যাঁ।
কি বললো ডাক্তার?
শরীরে রক্তর কম বললো। তুমি চিন্তা করো না, তোমার নাম নিয়ে নি, মশার নাম নিয়ে নিয়েছি।
বিয়ের পর এবার বন্ধু লে ঠেলা সামলা।
রান্না করেছে, এই রান্না কখনো মুখে দেওয়া যায়? যাচ্ছে তাই রান্না করেছে একদম। বাপের বাড়ি থেকে শিখে আসতে পারিস নি?
যেটা শিখে এসেছি সেটা তো কোনোদিনও করতে বলোনি।
ও বাবা, কি শিখে আইছো? কি পারো তুমি?
গলা টিপতে পারি, টিপবো।
হাসতে না চাইলেও এদের ভিডিও দেখে আমার হাসি পাচ্ছে।
কাকিমা দেখো, ছেলেটার হাত নেই।
এই, অন্যকে দেখে ওরকম হাসিস নে, তোরও ভগবান ওরকম বানিয়ে দেবে।
কাকিমা এক মিনিট দাঁড়াও তো। লোকটা কত ধনী।
অস্থির বাঙালি ফানি ভিডিও বলার কারণে এটা দেখলে বুঝবেন।
কি ব্যাপার, এইখানে দাঁড়াইলা কেন?
আরে একটা স্বর্ণের চেন পড়ে আছে, টেনে নিয়ে আসো, যাও যাও। কি ব্যাপার, তুমি চেনটা নিলে না যে? চেনটা কি স্বর্ণের ছিল না?
হ্যাঁ, স্বর্ণেরই তো ছিল, কিন্তু আমার না ডিজাইনটা পছন্দ হয় নাই।
একটু বেশি পার্ট নিতে গেলে কিন্তু এমনটা হতে পারে আপনার সাথে।
কি দেখছিস? ও আমার সাথে সাইকেলে বসে আছে তাই? ও আমার সত্যিকারের ভালোবাসা। ওর নাম পায়েল, ও আমার প্রতি লয়েল। ওর গাড়ি বাড়ি কোনো কিছু চাই না, ও শুধু আমাকে চায়, তাই তো বেবি?
বালের ভালোবাসা, হাট।
मारो हमको, मारो हमको, जिंदा मत छोड़ो सालो, हमको मंदिर का
লে ভাই, শিখে রাখ, তোরও কাজে লাগতে পারে এই ভিডিওতে।
আমার বয়ফ্রেন্ড আছে আর আমি ওকে চিট করতে পারবো না। আমি তোমার জন্য ওর সঙ্গে চিট করতে পারবো না। তোমার কি এমন কোয়ালিটিস আছে? ওর কাছে বাড়ি আছে, গাড়ি আছে, সবকিছু আছে।
আমি রান্না করতে পারি।
We are officially married.
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
বিয়ে করার পর আমার বন্ধুর অবস্থা দেখলে কষ্ট হয়।
रुको जरा, सबर करो।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
আমি এই জন্যই ভাবি আমার বান্ধবীর মাথায় এত বুদ্ধি কেন।
দাদা, একটা নেল পলিশ আর একটা কাজল দাও তো।
আচ্ছা
হ্যাঁ ঠিক আছে, দিচ্ছি। না না, নেল পালিশ আর কাজল।
এটা কত টাকা আর এটা কত টাকা?
এটা 30 টাকা, এটা 50 টাকা।
না, আমি এটা 30 টাকা দেবো আর এটা 50 টাকা দেবো।
আরে বাবা, একই তো ব্যাপার, 30 টাকা 50 টাকা, 80 টাকা তো হলো।
না না, আমি বললাম তো এটা আমি 30 টাকাই দেবো আর এটা আমি 50 টাকাই দেবো।
মেয়েটা ওর তার কাটা আছে তো, 80 টাকাই তো হলো। ঠিক আছে, নাও।
ঠিক আছে, এ নাও 30 টাকা, আমার শুধু এটারই দরকার ছিল।
একটু চালাকি করতে গেলে সবকিছুই হারিয়ে যায়।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
এই আমার ছবি তুলছেন কেন?
আরে আরে আরে, কিছু মনে করবে না, আজকাল যা স্ক্যাম হয় না, এর জন্য ছবিটা তুলে রাখলাম।
ও,
আসলে আমি একটা দরকারে এসেছি, আজকাল যা স্ক্যাম হয়, তোমার কাছে 500 টাকাটা ভাঙানি হবে?
কিন্তু আমার কাছে তো 500 টাকা ভাঙানি নাই। ভাই, তোর কাছে 500 টাকা ভাঙানি আছে?
তোকে বলেছিলাম আজকাল কোনো স্ক্যাম হচ্ছে, কোনো কথা শুনিস না।
আরে তুই তো চাপ নিয়ে ছবি তুলে রেখেছি না, তারাই কি কমপ্লেন করবো। এই দেখ।
তুই ফোন কোথায়?
আচ্ছা।
বিয়ের আগে ছেলেদের অবস্থা এবং বিয়ের পরে অবস্থা।
হায় রে কেন করলাম বিয়ে।
ওকে গাইজ, এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ নতুন নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য। ধন্যবাদ সকলকে, দেখা হবে পরবর্তী ভিডিওতে।